আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটু প্রেজেন্ট করতে চাচ্ছি যে নেদারল্যান্ডস টুরিস্ট ভিসা ও রেশিও সংক্রান্ত বিষয় নিয়ে, এবং অনেকেই আসলে মনে মনে একটা জিনিস প্রশ্ন করেন, সেটা হচ্ছে যে বর্তমান সময়টাতে নেদারল্যান্ডসের ভিসা রেশিওটা এতটা কেন বেড়েছে। তবে আলোচনা পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেন এরিয়াতে যেতে চান, বেসিক্যালি নেদারল্যান্ডসে যেতে চান, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আসলে যখনই কোনো একটা বিপ্লব ঘটে ভিসার দিক থেকে, তখনই কিন্তু আসলে আমরা যারা আসলে প্রবাস মুখে যেতে চাই, যারা আসলে নিয়মিত বিভিন্ন কান্ট্রিগুলো ভিজিট করে আসতেছি এবং কি আমরা আসলে এই রিলেটেড খোঁজ খবর যারা রাখে, তারা কিন্তু অলরেডি অনেকে জানেন যে দু হাজার তেইশ সাল থেকে যেমনিভাবে কানাডার ভিসাটা একটু রেশিও বেড়েছিল, আমরা অনেকেই অলরেডি ভিসা পেয়ে কানাডাতে যাওয়ার সুযোগ পেয়েছিলাম। তেমনিভাবে কিন্তু বর্তমান সময়টাতে সবার মুখে মুখে একই ঘটনা, সেটা হচ্ছে যে Netherlands visit visa. Because already অনেকে বেসিক্যালি আপনার জানুয়ারির পর থেকে কিন্তু আসলে এই রেশিওটা আপডেট হয়েছে। তো এরপর থেকে কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ সংখ্যক ভাই ব্রাদার যারা আছেন, অনেকে আছেন ফ্যামিলি নিয়ে, তারা কিন্তু আসলে ভিজিট ভিসা নিয়ে অলরেডি নেদারল্যান্ডসে পাড়ি জমিয়েছেন এবং কি অলরেডি অনেকে আছেন অন the ওয়েতে, অর্থাৎ অনেকে ভিসা পেয়েছেন, এখন পর্যন্ত টিকিট করেনি, তারা হয়তো খুব শীঘ্রই যাবেন। আর যারা বর্তমান সময়টাতে ভাবছেন যে আপনি নেদারল্যান্ডস যাবেন, now it's the best time to go to Netherlands. আসলে নেদারল্যান্ডসের ভিসা নিয়ে আসলে বেশ অনেকদিন যাবতীয় আমাদের কাজ করার একটা এক্সপিরিয়েন্স। ব্যক্তিগতভাবে আমি আসলে যথেষ্ট পরিমাণ খোঁজখবর রাখার চেষ্টা করি কোন দেশের ভিসা রেশিওগুলো কি, সেই আলোকে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি আসলে বলতে পারি যে বর্তমান সময়টাতে লাস্ট চার পাঁচ বছরের ভিতরে কিন্তু এরকম একটা সুন্দর রেশিও কখনোই ছিল না। আপনি ভাবছেন যে আপনার পাসপোর্টে কোনো দেশ ঘোরা নেই, তবুও আপনার ভিসা হতে পারে। আপনি ভাবছেন যে আপনার শুধু ইন্ডিয়া ভিজিট আছে, তবুও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। Because নেদারল্যান্ডস যেটা জানতে চায় সেটা হলো যে আপনি নেদারল্যান্ডসে অথবা সেনজেন এরিয়াতে গেলে আপনি বাংলাদেশে ব্যাক করবেন কিনা। আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকে আসলে একটু দ্রুত সময়ের ভিতরে ফাইলটাকে প্রসেস করাতে চায়, সেক্ষেত্রে অবশ্যই নেদারল্যান্ডস আপনাকে সিলেক্ট করতে হবে। Because আমরা জানি যে বারো থেকে পনেরো কর্মদিবসের ভিতর ওরা আসলে রেজাল্টটাকে আউট করে দেয়। সেক্ষেত্রে কিন্তু আসলে আমরা এক মাসের একটা প্রিপারেশন নিয়ে ফাইল প্রসেস সহ আমরা কিন্তু চাইলে আমাদের গন্তব্য স্থান বা সেই সুন্দর একটা প্লেস কিন্তু আপনার নেদারল্যান্ডসে গিয়ে আমরা ভ্রমণ করে আসতে পারি। অনেকে হয়তো ওখানে গিয়ে ওভার স্টে করবেন বা করতেছেন, সেটা আপনাদের পার্সোনাল ম্যাটার। তো এখন বর্তমানে ভিসার রেশিওটা বেড়ে যাওয়ার একটা যথেষ্ট কারণ আছে। কারণটা হলো যে আমরা জানি যে প্রত্যেকটা বছরই এই সামার সিজনগুলোতে বেসিক্যালি জুন, জুলাই, অগাস্ট এই সময়টাতে কিন্তু আসলে ভিসা রেশিওটা একটু বেড়ে যায়। Because শীত প্রধান কান্ট্রি হচ্ছে আপনার নেদারল্যান্ডস। তো আমাদের এই সমস্ত বা সাউথ এশিয়া বা বাংলাদেশের মতো কান্ট্রিতে যে ওয়েদার, হট ওয়েদার, এই সময়টাতে অনেকে অবকাশ যাপনের জন্য ওখানে যেতে চায়, not only only Bangladeshi peoples, সেক্ষেত্রে কিন্তু সারা ওয়ার্ল্ড থেকেই নেদারল্যান্ডস ভিজিট করতে সবাই চাইবে। Because আমরা জানি যে নেদারল্যান্ডসের একটা ভিসা দিয়ে আপনি সাতাশটা কান্ট্রি আপনার ভিজিট করতে পারবেন। সো আপনার ইতালিতে যাওয়ার ইচ্ছা, নেদারল্যান্ড ভিসা নিয়ে নিন। আপনাকে আপনি জার্মানি যাবেন, সুইজারল্যান্ড যাবেন, স্পেন, ফ্রান্স, নরওয়ে, ফিনল্যান্ড, একটা ভিসা হলেই এনাফ হয়ে যাবে আপনার অ্যানাদার কান্ট্রিগুলো ভিজিট করার জন্য, জাস্ট এনাফ। বন্ধুরা, এই সময়টাতে এই সামার ভ্যাকেশনটাকে কেন্দ্র করে আপনি যদি আপনার ফাইলটাকে অ্যাপ্লিকেশন করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আসলে যথেষ্ট পরিমাণ একটা চান্স থাকবে। যাদের তো চারটা পাঁচটা কান্ট্রি ভিজিট করা আছে, ব্যাংক ব্যালেন্স, এটা সেটা ডকুমেন্টসের ব্যাপারটা আমি আজকে নাই বা বললাম, কারণ আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস এগুলো লাগবে, এগুলো ছাড়া তো আসলে আপনাকে ভিসাটা দিতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে ফোনে কনসালটেন্সি দেওয়ার চেষ্টা করি, এবং কি অনেকে আছে ডকুমেন্ট সাপোর্ট অথবা আপনার ফাইল সাবমিট করা, এই রিলেটেড কোনো কাজ যদি আমাদেরকে আপনি প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে হেল্প করার জন্য সর্বদা চেষ্টায় থাকবো বা সেটা করারও অলরেডি প্রস্তুতি আমরা কিন্তু নিয়েই এই ভিডিওগুলো বেসিক্যালি করে থাকি। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।